Welcome to my YouTube channel B S YouTube চ্যানেলের সকল দর্শক বন্ধুদের জানাই আগামী নতুন বছরের অনেক অনেক ভালোবাসা এবং শুভেচ্ছা। বন্ধুরা, আজকের ভিডিওটির মেন উদ্দেশ্য আমরা ছাগল পালন কিভাবে করি এবং তাদের কি কি খাবার দেয়া দিয়ে থাকি এবং তাদের আমরা কিভাবে পরিচর্যা করি সে বিষয়ে এই ভিডিওটি আলোচনা করব। এবং পুরো আলোচনা শুনতে হলে বন্ধুরা ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে একদম শেষ অবধি দেখতে থাকবেন, আশা করি ভালো লাগবে। বন্ধুরা, আমরা প্রতিনিয়ত ছাগল একবেলা করে মাঠে চড়িয়ে পালন করি, আর একবেলা আমরা কিছু ঘাস চাষ করেছি, সেই ঘাসগুলো আমরা দিয়ে থাকি। এবং এর সাথে আমরা প্রতিনিয়ত এদের যে ছাগলগুলোর দানা খাবার দিয়ে থাকি। এবং আমাদের আপাতত ছাগল আমরা কিছু দিনের মধ্যে মোটামুটি এবছরে আমরা অনেক ছাগল অনেকগুলো ছাগল প্রায় দশ পনেরোটা মিনিমাম পনেরোটা ছাগল বিক্রি করেছি। এবং কিছুদিন আগেও আমরা দুটো ধাড়ি বিক্রি করে দিলাম, একটা দুটোই প্রেগনেন্ট ধাড়ি, এবং আরও দুটো বাচ্চা আছে আমরা বিক্রি করে দেবো, মেয়ে বাচ্চা, যাদের বয়স তিন চার মাস করে। এবং আমরা এখন এই যে আজকে আমরা বিকেলে যে আমরা মাঠ থেকে নিয়ে এসে আমরা মিনি আমরা প্রতিনিয়ত সাড়ে দশটা থেকে দশটার মধ্যে মাঠে নিয়ে যাই, তারপরে বাড়িতে এনে তাদের জল খাইয়ে একটু রেস্ট নিয়ে আমরা আবার সাড়ে তিনটে থেকে চারটের মধ্যে আমাদের যে কাঁচা ঘাস চাষ করা আছে সেগুলো দিয়ে থাকি। এবং সন্ধ্যার আগ দেখতে আমরা কিছু দানা খাবার, যেমন বন্ধু ভুট্টা গুঁড়ো, গমের চিলকা এবং তার সঙ্গে মিনারেল মিক্সচার আমরা প্রতিনিয়ত ইউজ করি, এবং তার সাথে খোল দিয়ে আমরা আমাদের যে খাসিগুলো আছে এবং ধাড়িগুলো আছে তাদের পরিমাণ বুঝে আমরা খাইয়ে থাকি। এবং তার সাথে আমরা এখন এই যেসব ধাড়িগুলো দেখতে পাচ্ছ বন্ধুরা, এগুলি সবই বাচ্চা দেবে হয়তো আর কিছুদিনের মধ্যেই। এর মধ্যে একটা ধাড়িতে বাচ্চা দিয়েছে, দুটো খাসির বাচ্চা হয়েছিল, একটা বাচ্চা বন্ধুরা পেট থেকে মরা হয় এবং আরেকটা বাচ্চা সুস্থ সবল আছে, হেলদি আছে এবং এখনও তিনটে চারটে বাচ্চা দেবে এবং আরও গাভিন আছে। এবং এই আমরা বিকেলে বিকেল টাইমে এখন আমরা সাড়ে চারটের দিকে একটু নদীর ধারে ছেড়ে দিলাম যে একটু ঘুরিয়ে নিয়ে আসি এবং কিছু খাওয়া ঘুরে ঘুরে খাবে এবং তাদের একটু নাচানাচি এবং তারা একটু খেলাধুলো করবে এবং তার সাথে তারপরেই আমরা ঘরে তুলে দেবো। এবং আমাদের যে বিডারটা এখন সাইডে বাঁধা আছে, এটা খুব এগ্রেসিভ বিডার বন্ধুরা, এর জন্য আমরা সাইডে বেঁধে রেখেছি। এবং আমরা যে ঘাসের বিষয়ে আলোচনা করব সেটা আমরা আস্তে আস্তে ঘাসের জমির দিকে চলে আসছি, যে আমেরিকান ফাইভ জি ঘাস। বন্ধুরা, এই ঘাসটি একটি খুবই উন্নত প্রজাতির ঘাস। এই ঘাসটির ফলন খুবই সুন্দর ঘাস। আমরা এই যে পাতা কেটে নিই, এর জন্য আমরা বছরে এই ঘাস অ্যাকচুয়ালি বছরে চারটে কাটিং দেওয়া যায়। প্রথম লাগানোর চার মাস পরে, তারপর দু মাস করে কাটিং দেওয়া যায় দু মাস পর পর। কিন্তু আমরা তার থেকে বেশি কাটিং দেওয়া হয়ে থাকে, কারণ আমরা শুধু পাতাটা কেটে নিই আগার থেকে, এবং এই পাতাটা এবং এর সাথে আমরা কিছু পরিমাণে অন্য অন্য নেপিয়ার প্রজাতি দিয়ে ছড়িয়ে আমরা প্রতিনিয়ত বিকেলে খাওয়ানোর চেষ্টা করি এবং খাওয়াই। এবং আজকে সেই খাওয়ানোর পরে আমরা নদীর ধারে বিকেলের দিকে নিয়ে যাই। বন্ধুরা, একটি সীমিত কাটিং আছে আমার কাছে আমেরিকান ফাইভ জির। কোনো বন্ধুরা যদি নিতে চাও অবশ্যই যোগাযোগ করতে পারো। এর আগেও আমি কিছু প্রচুর চারা বিক্রি করেছি আমেরিকান ফাইভ জি একদম কম দামে, এবং আমরা এইসব চারাগুলো আমরা তুলে দেবো, তুলে দিয়ে আবার নতুন করে বসাবো। আমেরিকান ফাইভ জি যদি নিতে চাও অবশ্যই কমেন্টের মাধ্যমে যোগাযোগ করতে পারো, এবং কমেন্টের মাধ্যমে যোগাযোগ করলে আমি নাম্বার দিয়ে দেবো, এবং আমার অন্য অন্য ভিডিওতেও নাম্বার দেওয়া আছে, তোমরা যোগাযোগ করতে পারো। যোগাযোগ করলে কুরিয়ার সার্ভিস হবে না বন্ধুরা, আমাদের ঠিকানায় আসতে হবে, এসে কাটিং নিয়ে যেতে হবে। এবং আমরা যেসব ঘাসগুলো দেখতে পাচ্ছি এই ঘাসের জমিটায় পুরো জল নেওয়া হবে, এবং আমাদের ছাগলের জন্য গম চাষ করা হয়েছে। এই যে গমের জমিটা দেখতে পাচ্ছি, এই গমগুলোতেও এই গমটিতেও জল নেওয়া হবে, এবং সাইডে আরও দুটো তিনটে লাইন আমরা ঘাস লাগিয়েছি এবং আরও লাগাবো গম উঠে গেলে। এবং ছাগল সংখ্যা অনেকটাই কমিয়ে দেওয়া হয়েছে, এবং আমার ঘর ছোট থাকার জন্য, এবং কেননা এর মধ্যে আবার বাচ্চা হবে, হয়েছে অলরেডি বাচ্চা, তাদের যত্ন এবং তাদের পরিচর্যা করার জন্য কিছু ছাগল আমি কমিয়ে দিয়েছি। এবং আমার এই যে শীতে বন্ধুরা একটু নেপিয়ার ঘাস প্রজাতির ঘাসগুলো একটু বাড়ে কম, এর জন্য আমরা কিছু এই যে জৈব সার, মানে এই যে ছাগলের যে ওয়েস্টেজ নাদিগুলো আমরা যত্ন করে আমরা সারা বছর বৃষ্টির জলে ভিজিয়ে দেখো সারগুলো সুন্দর তৈরি হয়েছে। এবং এই সারের সাথে সাথে কিছু আমরা রাসায়নিক সার ইউজ করব জল দেওয়ার পরে, এবং ঘাসের চেহারাটা একটু ভালো হয়ে যাবে। এবং আমরা আবার কন্টিনিউ কাটতে থাকবো। এই যে কাটা হয়েছে, এক সাইড থেকে কাটা হয়েছে এবং আর এক সাইড উপযুক্ত হয়ে যাচ্ছে। এবং আমেরিকান ফাইভ জি ঘাসের কাটিং।